ওই মাহাদির শূন্য রাগর যে ওঠ বুকে নিয়ে সুফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো শহীদ মান্না বুকে নিয়ে মতো বাদে রুখতে হলে এখন থেকে তৈরি আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল যার এক হাতে থাকবে জান একে হাতে থাকবে জাহান্ন মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার একে হাতে থাকবে জান্ন একে হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহা যার দিলে থাকে ইমান হবে না তো সে বেঈমান যার দিলে ইমান হবে না তো সে মুমিন বলবে ডেকে ইমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল